বুঝলে, মেয়েটারও তো আমার বয়স হচ্ছে, এবার ওর তো বিয়ে দিতে হবে, কিন্তু সুপাত্র যে কোথায় পাবো সেই নিয়েই তো চিন্তা হয়। রূপা মায়ের জন্য ভালো ঘর ভালো ছেলে দেখে বিয়ে দিতে হবে। দেখি এবার ভালো ছেলে পাওয়া যায় কিনা।
সে তুমি ঠিকই বলেছ, মেয়েটারও তো বয়স হয়েছে, এবার তো বিয়েখানা দিতে হবে। কিন্তু ভালো ছেলে পাওয়াটাও তো একটা ব্যাপার না। দেখো যদি পাও তো, তাহলে তো বেশ ভালো হয়। ভালো ঘর দেখে ভালো ছেলে দেখে মেয়েটারে বিয়ে দেবো, মেয়েটা যেন সুখী থাকে।
ওটা মনোরঞ্জন না? মনোরঞ্জন, আয় আয় বস, কতদিন পর তোর সাথে দেখা বল না, সেই কবে দেখা হয়েছিল আমাদের।
আরে সুবল, কতদিন পর দেখা হলো তোর সাথে। তোর মেয়ে ভালো আছে তো? বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ রে, সে ভালো আছে, তবে না মেয়েটার জন্য একটা সুপাত্র খুঁজছিলাম। তোর কি কোনো সন্ধানে আছে? মেয়েটারও তো বয়স হয়েছে অনেকখানা, তাই ভাবলাম এবার তো বিয়ে দিতে হবে, তাই যদি ভালো কোনো পাত্র থাকে একটু সন্ধান দিতে পারিস বেশ ভালো হয় রে।
তোর সাথে আমার মনে হচ্ছে ভালো সময়েই দেখা হলো। আর এ আমাদের পাশের বাড়িতেই তো একটা খুব ভালো ছেলের সন্ধান রয়েছে, বেশ ভালো কাজবাজ করে জানিস তো। বেশ চারখানা গরু রয়েছে, তাদের নিজস্ব চাষবাস রয়েছে, ছেলে ভীষণ পরিশ্রমী। তবে একটাই যে তার কোনো বাপ মা নেই, তা অসুবিধা হবে বলে মনে হয় না আমাদের মেয়েটার। তুই চাইলে আমি তার সাথে কথা বলতেই পারি, তারও বিয়ের সন্ধান করা হচ্ছিল।
এ তো খুব ভালো কথা রে, তাহলে তো কোনো অসুবিধাই নেই। তোর যখন চেনা জানা তাহলে ভালো ছেলেই হবে। ঠিক আছে, তাহলে আমরা বরং একদিন গিয়ে দেখে আসবো বরং। ঠিক আছে, চল চল, আমি বরং খবরটা গিয়ে বাড়িতে দিই, বেশ খুশি হবে জানিস তো রূপার মা। যাই যাই, আমি বাড়ির দিকে যাই। কই গো রূপা, কই গো রূপার মা, এসো এসো, শোনো একখানা খবর রয়েছে। আরে আমাদের রূপা মায়ের জন্য সম্বন্ধ এসেছে গো, একখানা ছেলে রয়েছে, খুব ভালো ছেলে। রূপা মায়ের সাথে বিয়ে দিতে পারলে রূপা মা খুব খুশি থাকবে।
কোথাকার ছেলে গো, কোথায় থাকে? আর ভালো ছেলে তো, মানে কি কাজ বাজ করে? রূপা ভালো থাকবে তো? এটাই হচ্ছে আসল কথা। তুমি কি ছেলের বাড়ি দেখে এসেছো? আর দেখে এলে তো ভালো, তাহলে রূপাকেও একদিন দেখতো।
রূপামা, ছেলেকে আমি দেখে এসেছি, ছেলে বড্ড ভালো, বেশ পরিশ্রমী, আর তাদের ঘরবাড়িও ভালো। রূপা মায়ের সাথে বিয়ে হলে রূপা মা খুশিই থাকবে। এবার বাকি রূপা মায়ের ইচ্ছা, রূপা যদি হ্যাঁ বলে তাহলে তো বিয়ের কথাটা আগে হবে।
তোমরা যা আমার জন্য ভেবেছো সেটাই ভালো হবে মা বাবা, তোমরাই ঠিক করো, তোমরাই ভালোভাবে দেখে নাও, তাহলেই হবে।
শুনলে, বাঁশখানা একটু দেখে বাঁধবে, যাতে কোনো রকমে এই প্যান্ডেলটা পড়ে না যায়। ঝড় বাদলের দিন কখন যে বৃষ্টি আসে সে তো বলার কথা নয়।
না না কাকিমা, সে আপনি চিন্তা করবেন না, পঞ্চাশ বছরের অভিজ্ঞতা প্যান্ডেল বাঁধার আমার, আমি তো পিন্টু প্যান্ডেল।
মা, তোমার এই নাতিকে নিয়ে আমি আর পাচ্ছি না। ভাড়ার ঘরে এক হাঁড়ি মিষ্টি ছিল, একাই সাবার করে দিয়েছে। এইরকম করলে কি করে হবে তুমি বলো তো?
হি হি হি, আমারই তো মাসির বিয়ে, আমি খাবো না তো কে খাবে? আরে এক হাঁড়ি মিষ্টি দেখে যে কি লোভ লাগছিল, তাই খেয়ে নিয়েছি। ও আরো দশ হাঁড়ি আছে, আমি দেখেছি, কম পড়বে না কো।
শোনা, ঠিকই তো বলেছে রে আমার নাতিটা। তা কি হয়েছে, মাসির বিয়েতেই তো এক হাঁড়ি না মিষ্টি খেয়েছে, তুই একদম বকবি না ওরে।
ওহে শোনো, বেশ ভালো দেখে মাছগুলো আজ দাও তো, বেশ বড় বড় সাইজের। আজকে আমার ছোট মেয়ের বিয়ে গো, বেশ অনেক মাছ লাগবে, বেশ তাজা তাজা মাছ চাই কিন্তু, একদম টাটকা, যেন ছেলের বাড়ির খেয়ে সবাই নাম করে। তুমি দাও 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 দেখি।
সে কাকু, আমি আপনার বাড়িতে পৌঁছে দেব। তা আপনারা আমাকে নেমন্তন্ন করবেন না কি? আমিও তো আপনার সেই ডেলিকার দোকানদার, তো নেমন্তন্ন তো করতেই হবে। আমরাও না যাব রূপা মায়ের বিয়েতে ভোজ খেতে।
সে কি গো, কাল তো তোমার বাড়িতে গিয়ে নেমন্তন্ন করে এসেছি। কেন কার্ডখানা তুমি পাওনি? তোমার বাড়ির লোকে বলেনি তোমায়? ঠিক আছে, আমি বরং তোমাকে এখনই বলে দিচ্ছি, তোমরা সকলে মিলে গিয়ে সন্ধ্যেয় আজ যাবে। আজকে নেমন্তন্ন কিন্তু তোমাদের বাড়ির সকলের, আসতে ভুলবে না কিন্তু।
এই যা বৃষ্টি নামিয়ে দিল তো, গেল গেল গেল, সব গেল, রান্না সব জলে ভেসে গেল গো।
আরে কি হয়েছে, তুমি এত চিন্তা করো না, আমি ঘরে ব্যবস্থা করে দিচ্ছি তো, সেখানেই না হয় রান্না হবে। চলো চলো, চিন্তা ভাবনা একদম করো না।
আমার মেয়ের বিয়ের দিনে এমনি বৃষ্টিটা নামতে হলো, কি জানি এবার যদি প্যান্ডেল উড়ে যায়, খাবার জলে ভেসে যায়।
কি হয়েছে বাবা, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি এত চিন্তা ভাবনা করছো, আমাকে বলো একটু।
দেখ না বাবা, তোর বোনের বিয়ের দিনে এসব ঝড় বৃষ্টি হতে হলো, এ তো কোনো অশুভ সংকেত নয় তোরে। তাছাড়া আবার যদি প্যান্ডেল জলে ভেসে যায়, কি করে বিয়ে হবে, কি করে হবে সবকিছু, সেই নিয়ে তো আমার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে।
আরে বাবা, সব জিনিসটাকে খারাপভাবে কেন ভাবছো? এইভাবেও তো আমরা ভাবতে পারি যে বোনের বিয়েতে ভগবান আশীর্বাদ করছে এই বৃষ্টি দিয়ে। তাছাড়া তুমি চিন্তা করো না, ওই পিন্টু প্যান্ডেল খুব ভালো প্যান্ডেল বাঁধে, একদম বেশ ভালো করেছে, একদম জলে ভাসবে না।
বিয়ে বাড়িতে রেঁধে সবাইকে একদম তাক লাগিয়ে দেব। ওই কি বলেছিল পিসিমা, আমি নাকি একশো জনের রান্না করতে পারবো না, দেখিয়ে দেবো সবাইকে এই ঝুম্পা সব পারে, পাঁচশো জনের রান্নাও একাই করতে পারে। লুচিগুলো যা ফুলেছে না, পিসিমা আঙুল চেটে খাবে।
হ্যাঁ, এই ঝুম্পাদি, বলছি লুচিগুলো তো বেশ ভালো ফুলেছে, দুখানা পাবো নাকি? আর দুটো রসগোল্লা দিলে কিন্তু দারুণ হবে।
আমি বলে দিলাম একটা লুচি যেন কম না হয়। মনে আছে আগের বারের বিয়ে বাড়িতে এক হাঁড়ি রসগোল্লা কম পড়েছিল তোমার জন্য?
মানে হতে পারে ওই এক হাঁড়ি কম পড়েছিল, তাতে কি হয়েছে? তাছাড়া তুমি বলো, ওই একটু খেতে ভালোবাসি আর কি।
হ্যাঁ হ্যাঁ মানছি, একটু কত খেতে ভালোবাসো, এক দুটো রসগোল্লার নামে দু হাঁড়ি সাবার করে দেবে। না না না, আগে সবকে খাওয়ানো হোক, ওই একেবারে ভোজের সময় না হয় খেতে বসবে। এই রে, বৃষ্টি নামলো মনে হয়। আমরা যে সবাই বাইরে খেতে বসেছি, তাহলে তো বৃষ্টি নেমে গেল। যা, এবার কি হবে? সব খাবার ভেসে গেল মনে হচ্ছে গো। এবার কি করা যাবে? কিছু ব্যবস্থা করা হোক, না হলে তার খাবার খাবার থাকবে না, ঝোল হবে।
আমার এবার মনে হচ্ছে আমার ছেলেটা ঠিকই বলেছিল, ভগবান মনে হয় আশীর্বাদ করতেই এসেছে এই বৃষ্টি দিয়ে। না হলে দেখো আজকে আমার মেয়ের বিয়েতে বিয়ের ভোজও হলো, সাথে সবাই একসাথে বসে পিকনিকের মতো হলো, বেশ আনন্দ হলো কিন্তু।